আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ শেয়ার করলাম আমার প্রিয় একটি খাবার, যেটা সময় সুযোগ পেলেই আমি রান্না করি। এটা ভাতের সাথে কিংবা বিকালের নাস্তা হিসেবে খাওয়া যায়, খেতেও ভালো লাগে। আমি এখানে কচুর অর্ধেক অংশ নিয়েছি। কচুর উপরের অংশ একটু বেশি নরম থাকে, তাই আমি আজকের রেসিপি তৈরির জন্য এই কচুর উপরের অংশই নিলাম। চেষ্টা করবেন উপরের অংশ নিতে, একেবারে নিচের অংশ না নেওয়াই ভালো, কারণ এটা শক্ত থাকে। আমি কচুকে একটি পিলারের সাহায্যে কেটে নিলাম। পরিষ্কার করে ধুয়ে গোল গোল করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিলাম। এটা খুব একটা মোটা হবে না, আবার পাতলাও হবে না, প্রায় 1 ইঞ্চির মতো মোটা হবে। এখন টুকরাগুলোকে বৃত্তাকার বা চক্রাকার করে কেটে নিতে হবে। দেখে আশা করি বুঝতে পারছেন। যতটা সম্ভব পাতলা করে কাটলেই হবে, তবে খেয়াল রাখবেন পাতলা করে কাটতে গিয়ে যেন আলাদা হয়ে না যায়। এই কাজটা একটু সাবধানের সাথে করতে হবে। এইভাবে আমার সবগুলো কাটা শেষ। এখন কচুর পেঁয়াজগুলো একটু ফাঁক ফাঁক করে সেট করে দিতে হবে। স্ক্রিনে দেখে আশা করি বুঝতে পারছেন। এবার একটি মিশ্রণ তৈরি করে নেব। একটা মিক্সিং বলে দিয়ে দিলাম হাফ কাপ আটা। আটার সাথে চালের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ মিশাতে পারেন। এতে করে বড়াটা ভাজার পর অনেক মুচমুচে হবে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এবার সব উপকরণ সামান্য পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন একটি করে কচুর টুকরো নিয়ে ওই মিশ্রণে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়ে ধীরে ধীরে মশলাগুলো প্রবেশ করে দিতে হবে। আমার সবগুলো কচুর টুকরোর মধ্যেই সুন্দর করেই মশলা মাখানো শেষ। এবার ভাজার পালা। প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হয়ে এলেই আমি এক এক করে প্রথমে আমি 3টা দিলাম। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, সেই সাথে লক্ষ্য রাখতে হবে যেন বড়ার ভেতরের পেঁয়াজগুলো একটার সাথে আরেকটা জড়িয়ে না যায়।
আমার বড়াগুলো সুন্দর লাল কালার হয়ে এসেছে, কাজেই এবার আমি আরেকটা পিঠ উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে সবগুলোকেই ভেজে নিতে হবে। ভাজা হলে এবার খাওয়ার পালা। ভাতে কিংবা বিকালে স্ন্যাক্স হিসেবে খেলে দারুণ জমে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।